হাই হাই রে মরা সুদা কারেন্ট, কারেন্ট আর যাইবার সময় পাইল না। হগলি কাম কাজটি হুরায় তুই হুতলাম, পুচুত করে কারেন্টটা গেল গা। দেহি একটু হেবার যাই, একটু ঠান্ডা নাহি পাই। ও বুঝি বুঝি কি করতাছুন?
কি আর করাম বোন, দেখতাছুন না হইতে রইছি।
উম্মা উম্মা, এটা কিডা? হল গে দেখলাম কারেন্ট গেল গা, ওহন আবার আয়া পড়লো।
আহা গো, সকাল থেকে একবারও কারেন্ট গেল না। আমনে গোর লাইন বোধহয় রিচার্জ করছে না।
দূর বেড়ি, এটা একটা আলাপ করলাম, রিচার্জ করছি না, এক সপ্তাহ আগে রিচার্জ করছি।
আহা গো, রিচার্জ করলেই হইতো না, 100 টাকা 200 টাকা বড়াইলে মাস যেত না, বুঝছ? আনলিমিট রিচার্জ করো, আনলিমিট।
ও তাই, দেহি দেহিছে তারে একটা ফোন করিছে, কয় টিহা রিচার্জ করছে। এই যে শুনছে, আঙ্গ বাড়ির লাইন সব বন্ধ হয়ে আছে, কয় টিহা রিচার্জ করছে?
এই তোর মাথা মোতা ঠিক আছে? 500 টাকা রিচার্জ করলাম, 5 দিন হয়েছে, ওখানে রিচার্জ শেষ হয়েছে। লাইন বোর্ড কোনো হানো খারাপ হয়েছে, বুঝছস?
ও তাহলে তুমি একটা কাম করো, বালা একটা মেকানিক লইয়া তাড়াতাড়ি বাড়িতে আয়া পড়ো।
ও মেকানিক ভাই, মেকানিক ভাই, চলুন একটু আঙ্গ বাড়ি যাই।
কি কন? ক্যা বাড়ির লাইন টাইন খারাপ হয়েছে? আমার হুনতি বর্তমানে বাজেট বাড়ছে, বুঝছেন?
এ খালি বাজেট বাজেট করো, আগে যায় লাইনটারে ঠিক করো, ইনসাফ করে কিছু একটা দিমু তো।
আচ্ছা, ওহন তোমার লাইনের প্রবলেমটা কি হয়েছে কষে দিহি শুনি।
ও প্রবলেমটা, প্রবলেম তো মেলা। এই যে দেখছো ফ্যানটা, এটা সুইচ দিলে ঘুরে না, বুঝছো?
ও তাই নাকি? আরো কি প্রবলেম আছে কষে দেখি শুনি।
ও বেড়া, খালি প্রবলেম প্রবলেম করুন, আগে ফ্যানটাই ঠিক করুন।
দূর বেডি, আনহে আমারে যেন দেন মেকানিক ভাইশুন, ওহানাই ঠিক করে দিতাছি, 5 মিনিট ধৈর্য ধরুন। কিরে তার তোর দেখি আমি সবই ঠিক আছে, তবু ফ্যান ঘুরছে না, কি হয়েছে? নিশ্চয় মেন সুইচ কিছু একটা হয়েছে। এখন তো বিলটা ধরাইতে হইব, কি করে বিলটা ধরাই?
এই যে বেড়া, এই যে 5 মিনিট সময় কিন্তু পার হইয়া পড়ছে, আর কত সময় লাগবো ফ্যান ঠিক করতে?
ফ্যান তোমার ঠিক হয়ে আছে অলরেডি, নতুন একটা লাগাইয়াম ব্যাটারি, বুঝছ?
কি গো মেকানিক ভাই, তোমার কাম এখনো শেষ হয় নাই?
হ্যাঁ, ফ্যানের কাম শেষ হয়েছে, ওহন খালি মাত্র চেক করবার রয়েছে, বুঝছ? কিরে মিটারের মধ্যে দেখি লাইনই নাই, তাহলে মেন রিচার্জ নাই। কিন্তু এগরে এখন আমি কি দিয়া বুঝাই? কিছু একটা কইয়া আমার বিলটা লইয়া লই, তারপরে রিচার্জের কথা কই।
কি রিচার্জ শেষ হয়েছে? 5 দিন হয়েছে রিচার্জ করছি, বাটপারি করবার জায়গা হস না। ও তখন বরাতে কি ঠিক করলে তুই? ওহান কস রিচার্জ শেষ হয়েছে।
তার মানে স্মার্ট মিটারও একটা সেটিং আছে, এই সেটিংটা মিলান লাগে, মিলাইলে তারপরে তোমার বিল কমাইব। ওহন আমি সেটিং মিলাই থয়ে গেলাম, ওহন আর সমস্যা নাই। আগে মাসে যত টাকা বিল দিতা, ওহানও মাসে অত টাকাই হইব। কোনো জানা শোনা মানুষ দেখা আগে এটা সেটিংটা মিলান লাগে, বুঝছ? তারপরে লাইন ইউজ করার লাগে, নাইলে তো বিল দিতে দিতে মরে যাইবা।